নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা তেতাল্লিশ একাদশে রবির প্রবেশ। একটা মাস ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর ঐতিহাসিক কয়েকটি ঘটনার সম্মুখীন হবেন। যা ঘটবে তা এখন ভাবতে গেলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি বছরের মধ্যে প্রথমবার শক্তির উৎস বলা যেতে পারে যে গ্রহ পুরো রাশি চক্রকে নিয়ন্ত্রণ করে, সেই শক্তির রাজা রবি একাদশ স্থানে আয় স্থানে প্রবেশ করতে চলেছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটা তেতাল্লিশে, যা বৃশ্চিক রাশির জীবনে ঐতিহাসিক ঘটনার সম্মুখীন হতে চলেছে। তারা এমন কিছু ঘটনা ঘটবে আগে কখনো ঘটেনি আর ভবিষ্যতে ঘটবে এমন বলা যায় না। কারণ এখানে রবি প্রবেশ করবে, রবির সঙ্গে মোলাকাত হবে দৈত্যগুরু শুক্রাচার্যের আর অশুভ গ্রহ কেতু, আর রবি থাকবে রাহুর দৃষ্টিতে। এর ফলে বৃশ্চিক রাশির জীবনে আকস্মিক এমন কিছু ঘটনা ঘটে যাবে একটা মাসের মধ্যে ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঐতিহাসিক বলেই মনে হবে। কী ঘটনা ঘটতে চলেছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ঐতিহাসিক ঘটনা সেই ঘটনাকে বলে যে ঘটনা এখনও পর্যন্ত একটা রাশির জীবনে ঘটেনি আর ভবিষ্যতে কখন ঘটবে তা জানা নেই। এমনই কিছু ঘটনার মুখোমুখি হতে চলেছে সবচেয়ে শক্তিশালী বৃশ্চিক রাশি। কেননা বৃশ্চিক রাশির একাদশে রবি প্রবেশ করতে চলেছে ষোলোই সেপ্টেম্বর ঠিক রাত সাতটা তেতাল্লিশে। রবির এই প্রবেশের ফলে প্রথম যে ঘটনা ঘটবে বৃশ্চিক রাশির জীবনে তা সত্যিই ঐতিহাসিক। কেননা বৃশ্চিক রাশি প্রথমবার উপভোগ করবে তাদের জীবনে পিতার বা পৈতৃক সম্পত্তি নিয়ে নানা ধরনের বিবাদ, নানা ধরনের অশুভ পরিবর্তন, নানা ধরনের অসঙ্গতি। রবি একাদশে থাকলেও রবি পীড়িত থাকার ফলে কেতুর সঙ্গে আর রাহুর দৃষ্টিতে শুক্রের শত্রু শুক্রের সঙ্গে অবস্থান করার ফলে ষোলো, সতেরো, আঠেরো এই তিনটে দিন রবি বিশেষভাবে পীড়িত হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে, পিতার শারীরিক অসুস্থতা হতে পারে, পিতার সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, নানা কারণে আপনার সম্মান হানি হতে পারে, আপনার কর্মক্ষেত্রে অশান্তিজনক পরিস্থিতি হতে পারে। তবে এ ঘটনা স্থায়ী হবে না, এ ঘটনা দীর্ঘদিন স্থায়ী থাকবে না, এ ঘটনা কিছুকাল পরেই পুনরায় আবার আপনাকে শক্তিশালী করে তুলবে, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। কেননা তবে আঠেরো তারিখের পর যখন শুক্র সরে যাবে তখন রবি তার শক্তি আবার ফিরে পাবে। সুতরাং বলা চলে মাসের প্রথম অর্থাৎ ষোলো সেপ্টেম্বর, সতেরো, আঠেরো তিনটে দিন অশুভ হলেও রবি পুনরায় শক্তিশালী হবে, অর্থাৎ আবার পিতার শারীরিক সুস্থতা ফিরে আসবে, পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। মোট কথা, রবির এই একাদশ স্থানে অবস্থান বৃশ্চিক রাশিদের যেমন চরম অন্ধকারের দিকে ঠেলে দেবে, আবার চরম সাফল্যের দিকে নিয়ে যাবে ঠিক কুড়ি সেপ্টেম্বরের পর থেকে। অর্থাৎ প্রথম পাঁচটা দিন, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, এই পাঁচটা দিন কিছুটা কোণঠাসা হয়ে থাকলেও আবার পরবর্তী দিনগুলো, পরবর্তী পঁচিশটা দিন বৃশ্চিক রাশি নিজের ফর্মেই খেলে যাবে। দ্বিতীয় আরও একটা দিক দিয়ে আপনাকে বিশেষ ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে হবে, কারণ এখানে রবি, কেতু এবং রাহু একত্রে অবস্থান করায়, অর্থাৎ রবি কেতুর সঙ্গে এবং রাহুর দৃষ্টিতে থাকায় রবি পীড়িত অবস্থায় থাকবে। এই রবি আপনাকে নানা দিক দিয়ে বিশেষভাবে সৌভাগ্য প্রদান করতে পারবে না বটে, তবে একটা দিক দিয়ে এই রবি আপনাকে বিশেষ সহায়ক করবে, তা হচ্ছে আপনার জীবনে ধৈর্য বাড়াবে। যে ধৈর্য আপনার জীবনে ছিলই না, যে ধৈর্য আপনি অধৈর্য অবস্থায় ছিলেন, আপনি নানাভাবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে অতি হঠকারিতা করে ফেলেছেন, দ্রুত সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন ক্ষেত্রে ভুলভ্রান্তি হয়ে গেছে, সেক্ষেত্রে রবি আপনাকে দেবে চরম উন্নতির সুযোগ, চরম এগিয়ে যাবার সুযোগ। তাই বলবো রবি আপনার জীবনের পথে একটা বিশেষ ঐতিহাসিক গুরুত্ব রেখে যাবে। আপনার ধৈর্য বৃদ্ধি করবে রবি, রবি আপনাকে প্রদান করবে প্রজ্ঞা, রবি আপনাকে প্রদান করবে আদর্শতা, রবি আপনাকে প্রদান করবে লড়াকু মনোভাব। তাই রবি যখন রাহুর সঙ্গে, রাহুর দৃষ্টিতে এবং কেতুর সঙ্গে থাকবে, তখন অবশ্যই বৃশ্চিক রাশি আপনার জীবনে আসবে লড়াকু হওয়ার একটা বিশেষ প্রচেষ্টা বা লড়াকু হওয়ার একটা বিশেষ সুযোগ বা লড়াকু হওয়ার অবশ্যই নতুন নতুন ইচ্ছা। তৃতীয় যে দিক দিয়ে আপনাকে অবশ্যই ঐতিহাসিক ঘটনার মুখোমুখি থাকতে হবে তা হচ্ছে রবি অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে প্রভূত আয় উন্নতি বৃদ্ধি করবেই করবে। কারণ একাদশে রবি অবস্থিত হয়ে মিত্রক্ষেত্রে অবস্থিত হয়ে শত্রু কেতু শত্রু এই শত্রু রাহুর দৃষ্টিতে থাকলেও রবি কেতুর সঙ্গে থাকায় অবশ্যই আপনার জীবনে গুপ্ত ধন বা গুপ্ত অর্থ বা ফটকা টাকা লাভের বিশেষ সুযোগ করে দেবে। কারণ এখানে রবি এবং কেতু উভয়ই থাকবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে রবি এবং কেতু থাকায় আপনার জীবনে ঐতিহাসিক ঘটনার সম্মুখীন হবেন আপনি। প্রভূত অর্থ আকস্মিক আপনার জীবনে হাতে চলে আসবে। তা গুপ্ত ধন হতে পারে, গুপ্ত অর্থ হতে পারে, বা কোনো স্থান থেকে আকস্মিক আপনি হঠাৎ মোটা টাকা লাভ করতে পারবেন, যা সত্যি এক কথায় অবিশ্বাস্য। তাই বলবো, আপনার জীবনযাত্রার ক্ষেত্রে একটা বিশেষ সমৃদ্ধির মুখ দেখাবে এই রবি। রবি আপনার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ উন্নতির দৃষ্টিকোণ ফেরাবে। আর শেষ আরও একটা দিক দিয়ে বলতে হবে, রবির এই অবস্থানের ফলে আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আপনার জীবনে আসবে উন্নতি, আপনার জীবনে আসবে একাধিক সৌভাগ্যের সুযোগ। তাই বলবো, রবি আপনাকে যে সুযোগ দেবে আগামী দিনে তা আপনার জীবনকে ভাসিয়ে নিয়ে যাবে। আর আপনার জীবনে যে সম্মান আপনি হারিয়ে ফেলেছিলেন সেই সম্মান আপনাকে রিটার্ন করবে এই রবি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।